আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই বয়সেই আমাদের মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে রাজপথে চলতে হচ্ছে। এবার এ ধরনের বক্তব্য দিয়েছেন Hasnat Abdullah. প্রিয় দর্শক, কথাটি মিথ্যে নয়। কেন মিথ্যে নয় বলছি সেটি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। আপনারা দেখতে পেয়েছেন গত কয়েকদিনেই শুধু এই নির্বাচন কমিশনের তফসিল ঘোষণাকে পর থেকেই যেভাবে একের পর এক জুলাই যোদ্ধা টার্গেট করে হামলা করা হচ্ছে, যেমন হাদির পর আরও কয়েকজন, সর্বশেষ চট্টগ্রামে দেখতে পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যিনি রাষ্ট্র স্বীকৃত জুলাই যোদ্ধা হিসেবে খেতাব পেয়েছেন Hasnat Abdullah, তাকে তার উপর সশস্ত্র হামলা করা হয়েছে। এ ধরনের হামলা এখনো তো নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী বাইশ তারিখ পর্যন্ত সময় রয়েছে যে নির্বাচনী আনুষ্ঠানিক প্রচারণা শুরু হওয়ার। এরপর থেকে দেখার বিষয় আরও কয় ধরনের হামলা হয়, এটা তো শুরু মাত্র। কারণ একটি মহল নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য এই ধরনের অতর্কিত হামলা করার প্ল্যানিং করে আসছে। প্রিয় দর্শক, Hasnat Abdullah এখানে কি বলেছেন সেটি আপনাদের সামনে হুবহু তুলে ধরছে। জাতীয় নাগরিক পার্টি ncp র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা দেবিদ্বার আসনের সংসদ সদস্য প্রার্থী Hasnat Abdullah বলেছেন, যে বয়সে আমাদের নির্ভর জীবন কাটানোর কথা, পরিবারকে সময় দেওয়ার কথা, সে বয়সেই আমাদের রাজপথে ও আদালতের বারান্দায় ঘুরে বেড়াতে হচ্ছে মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে। রোববার আঠারোই জানুয়ারি কুমিল্লার দেবিদ্বার উপজেলায় পৌর মিলনায়তনে অনুষ্ঠিত নারীর ক্ষমতায়ন ও নারী শিক্ষার উন্নয়নে বেগম খালেদা জিয়ার ভূমিকা শীর্ষক আলোচনা সভায় অনলাইনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেছেন। Hasnat Abdullah বলেন, আমরা ঘর থেকে বের হলে জানি না আবার নিরাপদে ঘরে ফিরতে পারবো কিনা। সন্তান জানে না তার বাবা ঘরে ফিরবে কিনা। হাদিবাইয়ের সন্তান আর কোনোদিন তার বাবাকে ফিরে পাবে না। তিনি বলেন, এই বাস্তবতা আমাদের প্রজন্মের জন্য ভয়াবহ হলেও এই লড়াই থেকে পিছু হটার সুযোগ নেই।
তিনি আরও বলেন, এই সবাই যারা বসে আছেন তারা কেউ এমপি, মন্ত্রী বা সচিবের সন্তান নন, সবাই খেটে খাওয়া মানুষের সন্তান। আপনারাই প্রকৃত ব্লাডি সিটিজেন। দেশের প্রয়োজনে যারা রক্ত দিতে রাজপথে নামেন, দুর্নীতির বিরুদ্ধে যারা রুখে দাঁড়ান, আপনাদের রক্তের উপরই বাংলাদেশ দাঁড়িয়ে আছে। দেশের ভবিষ্যৎ নিয়ে সতর্ক করে তিনি বলেন, যারা এই দেশে আর কোনো ব্লাডি ফরেনার হাতে তুলে দেবেন না। এই লড়াই আমাদের প্রজন্মের লড়াই, এটা আমাদের মনে রাখতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে Hasnat Abdullah বলেন, গত সতেরো বছর রাজনৈতিক মাঠ মোটেও সহজ ছিল না। দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গণহত্যা এবং দুই হাজার চোদ্দ সালে ভোট চুরি, প্রতিটি নৈতিক আন্দোলন দমন পীড়নের মধ্য দিয়ে আজ আমরা এই জায়গায় এসেছি। তিনি দৃঢ়ভাবে বলেন, দেবিদ্বারকে আর কোনো কোনোই কারো মানি মেশিন হতে দেওয়া হবে না। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।